তিনি পরিষ্কার বলেছিলেন যে যদি মসজিদকে পাহারা দিতে না হয় তাহলে হিন্দুদের মন্দির কেন পাহারা দিতে হবে অমুসলিম ভাইদের সাথে কথা বলেছি এ ফোগ্রামের আমন্ত্রণ তাদেরকে দিয়েছি তারা বলেছে আমরা বিশ্বাস করি জামাত ইসলামী ন্যায়ের এবং আদর্শিকভাবে বাংলাদেশে একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে সক্ষম হবে তাৎপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সুপ্রিম কোর্ট বার শাখার সম্মানিত সহসভাপতি জনাব অ্যাডভোকেট সাইফুর রহমান বাংলাদেশ জামাত ইসলামী সুপ্রিম কোর্ট বার শাখা সম্মানিত সহসভাপতি জামাত ইসলামী বাংলাদেশকে তাদের একটি সংগঠন হিসাবে ইতিমধ্যেই গ্রহণ করতে শুরু করে দীর্ঘ পনেরো বছর আমরা লড়াই করেছি বলার সুযোগ দেওয়ার জন্য দীর্ঘ পনেরো বছর আমরা লড়াই করেছি আর লড়াইয়ের শেষ প্রান্তে এসে অনেকগুলো মানুষ লড়াই করার পর একসাথে আমরা একটি বিজয় অর্জন করেছি এই ধারাবাহিক লড়াই এবং সংগ্রামে যারা অংশগ্রহণ করতে পারে তাদের ক্রেডিট সবচেয়ে বেশি আমি সেজন্য সব ক্রেডিট এজ এ আইনজীবী হিসেবে আমরা যারা লড়াই করেছি আপনারা করেছেন আমি তাদেরকে এই সংগ্রামে অভিনন্দন জানাচ্ছি এবং কংগ্রেচুলেশান জানাচ্ছি প্রিয় ভাইয়েরা আমার অভিনন্দন জানাই বাংলাদেশের জনগণকে যারা এখন জামায়াত ইসলামী বাংলাদেশকে তাদের একটি আশ্রয়স্থল হিসেবে সংগঠন হিসেবে ইতিমধ্যে গ্রহণ করতে শুরু করেছে আমি ইতিমধ্যে অনেক অমুসলিম ভাইদের সাথে কথা বলেছি এ প্রোগ্রামের আমন্ত্রণ তাদেরকে দিয়েছি তারা বলেছে আমরা বিশ্বাস করি জামায়াত ইসলামী ন্যায়ের এবং আদর্শিকভাবে বাংলাদেশে একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে সক্ষম হবে তাদের আমি ডক্টর শফিক রহমান ইতিমধ্যে তা প্রমাণ করতে সক্ষম হয়েছে সেজন্য এ ধারাবাহিকতায় আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দকে অনুরোধ জানাবো এই অমুসলিম ভাইদের নিয়ে কিভাবে সাংগঠনিক কাঠামোতে আমরা তাদেরকে আগের সামনের দিকে নিয়ে যেতে পারি সেই বিষয়গুলো নিয়ে ভাববার জন্য আমি অভিনন্দন জানাই আমাদের সম্মানিত আমিরে জামাতকে তিনি বাংলাদেশের রাজনীতিতে দুটি ধারা নতুন করে সূত্রপাত করেছেন সেটি হলো এই প্রথম ধারাটা হলো যে একটি শব্দ যাকে বলা হয় রিলিফ যার বাংলা হত্য সাহায্য অনুদান সহযোগিতা ইত্যাদি ইত্যাদি কিন্তু তার বিপরীত শব্দ বাংলাদেশের নয় পৃথিবীর ডায়েরিতে সংযুক্ত হয়েছে ওয়ার্ড আজকে বাংলাদেশের তার নাম হলো উপহার পরিবর্তে উপহার শব্দ যোগ করে বাংলাদেশের রাজনীতিতে সমক তৈরি করেছেন ডক্টর শফিকুর রহমান দ্বিতীয় যে বিশিষ্ট হলো এই সেটি হল আপনি দেখুন তিনি পরিষ্কার বলেছিলেন যে যদি মসজিদকে পাহারা দিতে না হয় তাহলে হিন্দুদের মন্দির কেন ফাহা দিতে হবে আমাদের কনস্টিটিউশনে বলা আছে যে ইকুয়েল প্রোটেকশন অফ ল সবাই পাবে তাহলে জামাত ইসলামীর আমির সাংবিধানিকভাবে বাংলাদেশের মানুষকে দেখিয়ে দিতে সক্ষম হয়েছে কনস্টিটিউশনালি প্রোটাক্ট কীভাবে বাংলাদেশের মানুষগুলোকে করা যায় এই ধারাবাহিকতায় একটি সফল বিপ্লবের প্রত্যাশা আমরা করছি আর সে বিপ্লবের জন্য আইনজীবীরা হল মুখ্য ভূমিকা আপনাদেরকে প্রস্তুত থাকার জন্য আল্লাহাবাহন কোরআন শরীফে যে বা বলেছেন হেজরাকুম ফান ফিরুজ্সুবাতে আবিন ফেরুজ্জামিয়া আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে মন্ত্রণালয়ে ব্যাংকে বিভিন্ন এই কোর্ট কাছারিতে প্রত্যেকটা জায়গায় আইনজীবীদের অবস্থান আছে রাজপথে যারা লড়াই করেছে তাদেরকে ওই জায়গাগুলোতে থাকতে হবে তার অবস্থান আমরা সুনিশ্চিত করতে চাই সেজন্য আপনাদের সবাইকে সক্রিয় ভূমিকার আহ্বান জানিয়ে এখানে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ আপনি কি ড্রাইভিং শেখা নিয়ে চিন্তিত পরিবার পরিজন ও প্রিয়জন নিয়ে সময় কাটাতে দূরে কোথাও যেতে চাচ্ছেন তবে গাড়ি ভাড়া নিয়ে দুশ্চিন্তা করছেন আপনাদের কোম্পানির আসন্ন প্রোগ্রামে বা নিজের বাড়ির বিয়েতে ইভেন্ট ম্যানেজমেন্ট বিপাকে পড়েছেন আপনাদের জন্য দারুণ স্বস্তির এখানে অতি যত্ন সহকারে সুদক্ষ ট্রেনার দ্বারা অটো ও ম্যানুয়াল গিয়ারে ড্রাইভিং শেখানো হয় মেয়েদের ড্রাইভিং শেখানোর জন্য রয়েছে দারুণ সুব্যবস্থা পাশাপাশি পরিবার পরিজন কিংবা কর্পোরেট ট্যুরে বা যে কোনো ইভেন্টে আমাদের থেকে অতি সুলভ মূল্যে পাচ্ছেন কার রেন্ট এবং ইভেন্ট ম্যানেজমেন্টের সুব্যবস্থা আমাদের ঠিকানা বক্তাবলী খাজা মার্কেট মেইন রোড ফকির মার্কেট মুজিবুর কমিউনিটি সেন্টার সংলগ্ন আমাদের সাথে যোগাযোগ করতে কল করুন স্ক্রিনে দেয়ার নম্বরে